ভাতের চাল দিয়ে রান্না করা হয় চিটংয়ের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি। রেসিপিটির জন্য অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিনীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করছি চিটংয়ের আখনি বিরিয়ানি। তো এটার জন্য নিয়ে নিলাম এখানে পরিমাণ মতো মাংস। এর মাঝে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, টক দই, মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমি এখানে প্যাকেট বিরিয়ানির মশলাটা ইউজ করছি। আপনারা চাইলে লব মানে যেগুলো জয়ত্রী, জয়ফল সব কিছু বাটা দিয়েও কিন্তু বিরিয়ানিটা করতে পারেন। আমি রেডিমেড মশলা ইউজ করছি। আর সাথে দিয়ে দিচ্ছি দুই রকম তেল, যেটা সরিষার তেল এবং সয়াবিন তেল। এখন একটা কথা, মাংস কতটুকু নেবেন কি নেবেন পুরোটাই নিজের কাছে, আপনি চাইলে আরও বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। তো এই তো আমি এখন মাংসটাকে রান্না করে নেব। রান্না করতে করতে আমার একটু লেগে গিয়েছিলো, তাই আমি পাতিলটা চেঞ্জ করে নিলাম। এখন এটা আমি প্রায় চল্লিশ মিনিটের মতো কিন্তু রান্না করে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিব আলুকে চাক চাক করে কেটে রেখেছি। আর আমাদের কাছে কিন্তু বিরিয়ানির সাথে আলু না হলে কিন্তু ভালো লাগে না, আর এই আখনি বিরিয়ানিতে কিন্তু আলু দিলে আরও বেশি ভালো লাগে। এই তো তেলটা উঠে এসেছে। আর এত পরিমাণও কিন্তু এই মানে বিরিয়ানিটাতে তেল দেওয়া লাগে না, পরিমাণ একদমই কম। এখন আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, আর সামান্য চিনি, যাতে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এই তো এখন নামিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এর আগে আমি যেই চালটা দিয়ে রান্না করি, এটা মিনিকেট চাল নিয়ে নিয়েছে, যেটা মোজাম্মেল বলে। এটাকে খুব ভালো মতো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এটা রান্নায় চলে যাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা একদমই কম দিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন আমি চালটাকে খুব ভালো মতো করে ভেজে নিব। যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু মানে বিরিয়ানিটাও অনেক ঝরঝরে হবে। ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে মাংসটাকে আমি রান্না করে নিয়েছিলাম আলু দিয়ে বিরিয়ানির, সেটা এখন দিয়ে দিচ্ছি। অ্যাজ ওয়েল আমরা যেভাবে বিরিয়ানি রান্না করি জাস্ট সেভাবেই কিন্তু বিরিয়ানিটা রান্না করছি। জাস্ট আমি এখানে পোলার চালের পরিবর্তে আমি কিন্তু এখানে ইউজ করেছি মিনিকেট চাল বা মোটা চাল যেটা বলে। এটাকে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে এখন পরিমাণ মতো পানি দিচ্ছি। এখন পানিটা বলি, যেমন পোলার চালে আমরা কি করি, এক কেজি পানির সাথে দুই কেজি দিই, এখানে কিন্তু পরিমাণটা একটু ডাবল থেকে একটু বেশি দিতে হয়, কারণ যেহেতু এটা ভাতের চাল সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, একটু পরিমাণে একটু বেশি পানি দিতে হয়। এই তো এখন আমার এটা বলক চলে আসছে, আমি কাঁচামরিচ দিয়ে দিয়ে দিচ্ছি। প্রায় তিরিশ মিনিট পর দেখুন এটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন এটা আমি খুব ভালো মতো করে নেড়ে চেড়ে দেখুন কতটা ঝরঝরে হয়েছে এবং প্রত্যেকটা ভাত কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঘি দিয়ে আমি আরও তিরিশ মিনিট এটা এভাবেই রেখে দিব, যাতে করে খুব সুন্দর করে এটা কিন্তু ঝরঝরেও হয়েছে যেরকম, আর অ্যারোমাটা এত বেশি সুন্দর হয়েছে, পুরো ঘর আমার মনে হয় বিরিয়ানির গ্রান হয়ে গিয়েছে।
এই তো আমার রেডি হয়ে গেল চিটাগংয়ের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি। আমি তো আর অপেক্ষা করতে পারছি না, আমি কিন্তু এখন প্লেটে নিয়ে নিচ্ছি, কারণ এই বিরিয়ানিটা যদি পেঁয়াজ লেবু দিয়ে গরম গরম না খাওয়া হয় তাহলে কিন্তু টেস্টটাই চলে যাবে। আমি তো খেতে বসেছি, খেয়ে নিচ্ছি। আপনারা রেসিপিটা দেখে নিলেন, চট জলদি বাসায় বানিয়ে নেবেন চিটাগাংয়ের আখনি বিরিয়ানি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কিন্তু একদম অনেক বেশি মজা হয়েছে, আমি বানিয়েছি বলে বলছি না, আপনারা কিন্তু বাসায় ট্রাই করে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।